সল্টেস, আপনাকে ধন্যবাদ আমাদের এই টক শোতে আসার জন্য। আমি তোমা মির্জা, আপনাকে কি অশ্লীল প্রশ্ন ধরতে পারি? প্রশ্নকে ধরা লাগবি, আমাকে জোরে ধরেন একবারে। কে রে সল্টেস, কুড়ি যাস রে? এই ইন্টারভিউ দেওয়া যাচ্ছি রে, তোমা মির্জা দেখছে আমাক। কে রে, সরম লজ্জা নাই যে মহিলা, তার কাছে যাচ্ছে ইন্টারভিউ দেওয়ার, তোর তো দেখিচ্ছি মান সম্মান কিছু নাই রে। এ বে এখন দেখছে কি করবো ক? যা দিয়ে যা, এমন এমন তোকে তমা মির্জা প্রশ্ন করবে লাই, দিলে ফাঁক করে না দিলে আগ করে, এগুলো প্রশ্ন উত্তর দেওয়ার ছেলে গ্রামের মানুষজন তো ভাঞ্জি দিবি বিয়েতে রে, তোর বিয়ে হবে লাই। কে ইন্টারভিউ দিলে বিয়ে ভাঞ্জি দিবি কে? তমা মির্জা কি প্রশ্ন করে দেখিস নে, গ্রামের মানুষ যদি ওগুলো শোনে তোর বিয়ে হবি আরো ভাঞ্জি দিবি সেগুলি। ঢের মেয়ে, তুই কি অজগুলো এক কথা কোস? কে রে, আমার জন্য মেয়েরা পাগল, ভিডিও যতগুলো বানায় সেগুলি তো আমাকে চাই, খালি কমেন্ট বক্সে লেখে সেই হ্যান্ডসাম লাগিচ্ছে এ লাগিচ্ছে, আমি পাত্তা দিনে বুঝিস নে। আর আমি যদি বিয়ের জন্য করে বাড়াই একবার, মেয়ের তোবাও নাই। তুই অজয় কি কোস না কোস, থাক তোমা মির্জা এক দিয়েছি, মানে উত্তর দিয়েছি, থাক যা যা ইন্টারভিউ দিয়ে আয়। তবে আমার মন খারাপ রে, আমাকে আর কিছু ভাল লাগিচ্ছে না। হ পটাশ কোষ কি রে, তোর মন খারাপ? মাথা তো ঘুরলো। এই আদিম বছর ধরে তোকে আমি দেখিচ্ছি না কোনোদিন তোর মন খারাপ, আজকে আবার তোর কি আছে রে? বন্ধু আর কোষ নে রে, আমি যার গান শুনি, যার গান না শুনলে আমার পেটের ভাত হজমই হয় না, তা পুলিশ ধরছে রে। কে রে, কোন শিল্পীকে আবার পুলিশ ধরল? নোবেল রে ছোটা, নোবেল নোবেল নোবেল। হাই রে মনা, ওক না এর আগেও ধরছিল, মদ খাই কিভাবে করে নারীর সাথে কিভাবে কিভাবে হ্যান ত্যান। এ আমার কথা বাদ দেবো, একটা শিল্পী হলো। এ তুই আর গান কোনদিন শুনছু? অজগুবি এক কথা কোষ। হ্যাঁ গান ভালোই কয়, তবে পড়ার লেখা গান কয়, পড়ার সুর করা গান কয়, পড়ার শিল্পীর যে গান করছে সে গান কয়, এই জন্য ভাল লাগে না রে। যে কোন আবার শিল্পী আছে যে লিজে গান লেখে, লিজে সুর করে, আবার লিজেই গায়, ইনকা কোনো শিল্পী আছে? তুই কি কোস অজগুবি, তোর মুখের সামনে গায়ক শিল্পী দাঁড়িয়ে আছে, শোনাই পাচ্ছিল নাকি? গান কমো নাকি দুই চারটে? হ্যাঁ তুই এবার গানও কোস, কয়টা গান লেখছু? 15,000 গান লেখছি আর 25,000 মুখস্থি। এই তুই লেখলু 15,000 আর মুখস্থি 25,000 হয় কেমনে? আরে আমি গীতিকার ভালো, 10টা গান যদি লিখি আরো 10 টাকার মাথাতে এমনিতে ভকত করে চলে আসে, বুঝিস কিছু তুই? তে একটা গান কয় দেখি, তুই লিজে শুরু করে গান কবু। আরে হ হ, লিজের গান ছাড়া পরের লেখা গান আমি গাই নে, বুঝিস নি? লিজে সুর করা গানই আমি কই। এখন সর। কে শর্ম কে? এ বে গানের তলে পড়বো, ওই জন্য করছে সরেক। বাবা তোর গানের এত ওজন। গানের ওজন নাই মানে, আমার গানের তলে পড়ে তুই লোক উঠেই মরছে আর তোলাই পারনি। এ তুই কত অত বেশি বেতাল পারিস না ক। ও টুনির মা তোমার টুনি ফোন করে না, মিস কল দেয়, ফোন করে না, মিস কল দেয়, আমায় তো চেনে না না না। টুনির মা তোমার টুনি। এ তুই কি গান করলে রে? এ গান মনে হয় আমি কোনটি শুনছি শুনছি মনে হচ্ছে। গান শুনছু না সুর শুনছু কোনটে? গান তো আমার শোনা মনে হচ্ছে, কিন্তু সুরও কোনটি শুনছি কে মনে হচ্ছে। গান আর সুর একসাথে শুনছু কোনটিও?
না তা অবশ্য শুননি, এই জন্যই তোকে আমি করছি শিল্পী, আমি অরিজিনাল, যা কমে একবারে এক ভাব করে কমে, বুঝিস নি? আমি যেগুলা গান কই নিজস্ব গান কই, নিজের লাগা গান ছাড়া পরের লাগা গান আমি কই না, বুঝিস? এ ভাই তুই যা তো, আমার নভেলের জন্য মাথা ঘুরতিস, এখন কি করবি না করবি চ্যাংরাটা। ও আর যদি গান না শুনে আমার ভাত হজম হবে, সামনেতে আরো কিভাবে কিভাবে গান রিলিজ করবি। শাকিব খানের একটা গান করছিলাম ওই সিনেমাত, কত সুন্দর না লাগলো। ও ওদের ওই গান, মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে আমি কে আমি কে তোর, ও ও ও। দেখবে তুই গান করতে করতে সিরিয়াস পর্যায়ে তুই হাসিস, তুই কিসের গায়ক রে? গায়ক লয় তো আমি নায়ক, কাঁধে ইন্টারভিউ দেওয়া যাচ্ছি, এখন গায়কের থেকে নায়ক হয়ে যাবো, আর কোনো চিন্তা নেই। তুই যা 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 করে যা। সল্টেস, আপনাকে ধন্যবাদ আমাদের এই টক শোতে আসার জন্য। আমি তোমা মির্জা, আপনাকে কি অশ্লীল প্রশ্ন ধরতে পারি? প্রশ্নকে ধরা লাগবি, আমাকে জোরে ধরেন একবারে। এই এডিট ম্যান, সল্টের যে কথাটা কষে এটা রেখে দিও, এটা যেন কাটো না, এটা ছাড়ে দেওয়া লাগবে, মেলা ভিউ হবে। এই এটা আমি এমনি করছি, এটা কেটে দাও কেটে দাও, এটা আমি ইয়ের কি করতে করতে করে হেল দিছি, এটা জান থুয়ে না, এটা কেটে হেল দাও এখনই। এ থাক কিছু আবার লাই, এ প্রশ্ন ডিলিট করলে তোমার টাকা আমরা কম দেবো দেখুনি। না তাহলে থাক, থো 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 থুয়ে দাও, এখন যা হয় হোক। আচ্ছা সল্টেস, আপনার মাসিক ইনকাম কত? আমার মাসিক ইনকাম নাই তো, আমার দৈনিক ইনকাম। দৈনিক ইনকাম কয় টাকা? এই ধরেন বাবের পকেটের থেকে যখন যে কয় টাকা চুরি করি সে কয় টাকা। বাহ চমৎকার চমৎকার। তা আপনি মাসিক হসে? এই সল্টেস মাসিক কসে মাসিক কসে, এটা থুয়ে দাও থুয়ে দাও, এটা যদি আমরা ছাড়া পারি মেলা টাকা ইনকাম হবে। আপনি আজগুবি কোন মাসিকের কথা মনে করছেন? ওরে ওরে আমি কমাচ্ছি তো, আমি কইছি আপনি মাস শেষ হচ্ছে নাকি, আপনি তো বেতন পান মাসিক হলে, ওই যে মানে মাস হলে ওইটার কথা করছি আমি। আজগুবি কি কন না কন, এটা যেন ছাড়েন না। যদি না ছাড়ে তোমাকে তাহলে টাকাও দিব না। না ছাড়ো, এডিট ম্যান একবার উতুন করে ছাড়ে দাও, আর সমস্যা নাই, দাও দাও একবার দাও, টাকা দরকার আমার। আচ্ছা সল্টেস, আপনি কি কক্সবাজার যে কোনোদিন আইফোন পাচ্ছেন? আমাকে দেখে কি আপনার <clears throat> মানে ওটা মনে হয় যে আমি কক্সবাজার আইফোন পাবো? আপনি তো হাতত কোনো আইফোন দেখেছি, আপনি কি <clears throat> মানে গেছলেন? এই সল্টেস আমার কক্সবাজারের কথা কছে, এটা তেন কোনোভাবেই কাটো না, এটা থুয়ে দেওয়া লাগবে, মেলা ভিড় হবে। আপা একটা কথা কমো। কোন কোন আপনি যা কবেন তাই শুনবো। কোন? না আমি একটা আপনি গাল দেওয়া চাচ্ছি, আপনার এই ভাইবাটা একবার সেই একবার সেই ভাইরাল হবি, গালটা দেবো। এ সল্টেস আমার গাল দিবি? এ দেন দেন আপনি গাল দেন। তোর এই talk show বন্ধ করবো, তোর জন্য করে এলাকার মানুষ কেউ আর ভালো নাই, সুগলি তোর এই ইন্টারভিউ দেখে দেখে সুগলি খারাপ হয়ে যাচ্ছে, ছোটো সোলবল পর্যন্ত বাদ নাই তোর ইন্টারভিউ দেখা, তাহলে অগ্র অগ্র কে মানুষ করবি? হ্যাঁ সবসময় তো ওরা মোবাইলে পড়ে থাকে, তাহলে তোর এই ইন্টারভিউ এই talk show যদি দেখে তাহলে ওরা ঠিক থাকবি? হ্যাঁ ওরা তো খারাপ খারাপ হয়ে যাবি রে। এই সল্টেস বেশি গাল দিছে, এটা ছাড়া হবার লাই। এই এডিট ম্যান তুই এটা ছাড়বু, আমি যে টাকা পানো নি ওই টাকা আমাকে দেওয়া লাগবে লাই, ওই টাকা তুই লিস, এটা তোকে ছাড়াই লেবি জিঙ্কা করে হোক। তাহলে ওই টাকা আমাকে দেন, আমি ছাড়ে দেবো নি। বেশ শালা হাত ঘুমাটিকে। এ থাক, তোর talk show আমি লাগতে মারি কি আর কই থাক। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.